মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এইসব দিকে এত ফ্যান ফলোয়িং রয়েছে, সেখানে কিন্তু দেব বা জিতের থেকেও বেশি রেমুনারেশন সে ওখানে স্টেজ শো পায় বাংলাদেশ থেকে এসে।
এবার শাকিব খানকে প্রশংসা করলেন ভারতের জনপ্রিয় পরিচালক joydip Mukherjee. তিনি বলেন, মুর্শিদাবাদ সহ ভারতের বিভিন্ন জায়গায় শাকিব খানের এতটা জনপ্রিয়তা আছে যেখানে দেবজিতের জনপ্রিয়তার তুলনায় অনেক বেশি। জনপ্রিয় এই পরিচালকের সাথে শাকিব খান এর আগেও শিকারি সিনেমা করেছেন, যা ছিল ভারতে অনেক জনপ্রিয় একটি সিনেমা। আর এই সিনেমার মাধ্যমেই শাকিব খানের সিনেমার অভিনয়ের অনেক পরিবর্তন ঘটে। এই সিনেমায় শাকিব খানের বিপরীতে ছিলেন ওপার বাংলার জনপ্রিয় নায়িকা শ্রাবন্তী। শিকারি সিনেমা মুক্তি পেতে না পেতেই শুটিং শুরু হয় নবাব সিনেমার, যার পরিচালক ছিলেন joydip Mukherjee. joydip Mukherjee বলেন, শিকারি সিনেমা করার পর শাকিব খানের সাথে আমার এমন একটা কেমিস্ট্রি তৈরি হয়েছে যা নবাব সিনেমায় তাকে ছাড়া আমি অন্য কাউকে ভাবতেই পারিনি। কারণ আমি কোন শটটুক চাচ্ছি শাকিব খান সেটা সহজেই বুঝতে পারে এবং আমি শাকিবকে খুব সহজে সেই বিষয়টা বোঝাতেও পারি। তাই তার সাথে আমার একটা ভালো বন্ধুত্বমূলক সম্পর্ক তৈরি হয়েছে।
গিয়ে আমি শাকিবকে কিছু বললে শাকিব সেটা খুব তাড়াতাড়ি বুঝতে পারে, বা শাকিবের কি জেস্চারে বা কোন অ্যাটিটিউড শাকিবকে দিলে চরিত্রগুলো মানাবে সেটা গল্প ভাবা।
তিনি মুম্বাইয়ের এক হিরোর সাথেও শাকিব খানকে তুলনা করেছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।